ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, এর আগের সপ্তাহে যেগুলা ভিডিও করছি সেইগুলা সব ভাই খামারের আটটা গাভি সেল করছি একসাথে।
আচ্ছা, ওইগুলো বিক্রি করেছেন, আরো আটটা বিক্রি করছেন।
জি জি ভাই।
আচ্ছা, তার আগে একটু পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
ভাই পরিচয় নতুন করে কিছু দেওয়ার নাই, তারপরেও দিচ্ছি ভাই নতুন দর্শকদের জন্য। আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। আমার জি জি ভাই, এখানে গাভি গরু বিক্রি করা হয়।
আচ্ছা, মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে গাভি দেখাবো ভাই পাঁচটা।
পাঁচটা।
জি।
দুধের গাভী কয়টা আছে?
দুধের গাভি ভাই তিনটা, আর দোয়াল গাভি তিনটা, দুইটা আছে প্রেগনেন্ট।
আচ্ছা, দোয়াল গাভী সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
ভাই আমার কাছে দোয়াল গাভি আছে পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, আর প্রেগনেন্ট আছে দেখা যাচ্ছে তিরিশের কাছাকাছি।
আচ্ছা, একদম কাছাকাছি গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, তো আজ দেখবেন পাঁচটা গাভী, পাঁচটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে ভাই?
জি ভাই পাঁচটা নিলে সুযোগ সুবিধা সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি থাকবে।
জি জি ভাই। জি জি ভাই।
আচ্ছা ঈশান ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, অনেক গরুগুলো দর্শকদের দেখাই।
দেখা।
ঈশান ভাই, আজকের প্রতিবেদনে আপনি তো সবসময় গ্রামগঞ্জের গাভী নিয়ে আসেন, আজকের প্রতিবেদনে নিয়ে আসেন হাই কোয়ালিটির গাভী।
জি জি ভাই।
ভাই নিজেই বলবো ভাই, সাদা রঙের গাভী কি জাতের এটা?
এটা ভাই একটা অরিজিনাল মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই, বৈশিষ্ট্য দেখে অনেকে বলবেন এই মাথা সাদা আছে, শিংগুলা সাদা, অনেকে বলবেন ফ্লেকভি। ভাই আসলে ফ্লেকভিও না, রানী শঙ্করও না, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই।
দাঁতে কয়টা ঈশান ভাই?
ভাই দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি।
মাশাআল্লাহ, উলান পালান তো ভালোই নাপছে ভাই গাভীটার।
উলান পালান ভাই আমি কি বলবো, দর্শক দেখলেই বুঝবেন। আর আমার গাভীগুলা কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে।
আচ্ছা, আপনি তো ভাই ব্যবসায়িক না ভাই যে হাটে বাজারে কিনে নিয়ে এসে বিক্রি করেন ভাই, সেরকম তো কিছু না।
না ভাই আমি না ভাই আমি গ্রাম থেকে গাভীগুলা সংগ্রহ করি, আমি প্রতিবেদনে প্রতি সপ্তাহে দেই ভাই।
প্রতি সপ্তাহে গ্রামগঞ্জ থেকে ভালো মানের গাভী নিয়ে আসেন।
জি জি ভাই।
আচ্ছা, এটা দেখাচ্ছেন দাঁতে কয়টা ছিল ভাই?
এটা ভাই এটা ভাই দাঁতে চারটা।
দাঁতে চারটার সাথে কি বাচ্চা আছে?
দাঁতে সাথে ভাই ষাঁড় বাচ্চাটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আর একটা গাভী গরু ভাই দুটো জিনিস ভাই মেন হচ্ছে, একটা হচ্ছে তার উলান পালানের দুধ, আর একটা হচ্ছে তার বাচ্চাটা ভাই।
জি জি ভাই। জি জি ভাই।
মাশাআল্লাহ, একদম গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে তো?
জি জি ভাই অবশ্যই। আমার আমি ফার্স্টে থেকেই বলি যে আমার কাছ থেকে গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
জি জি
সরজমিনে আইসে আমার গাভীর বডি টেক্সচারটা দেখতে হবে, উলান পালানটা দেখতে হবে, আর যথাক্রমে গরুর বান বানচারটা দেখতে হবে, দেখে গাভীগুলো সংগ্রহ করতে হবে ভাই।
জি জি জি। দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটা দাম সীমিত দাম চাও ভাই, তিন লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই চাওয়া দাম।
ছোট করে দাম চাবেন, ছোট করে তিন লক্ষ বিশ হাজার।
জি জি ভাই, এর মধ্যে দাম দর করতে পারবে।
দুধের গ্যারান্টি থাকবে? দুধের গ্যারান্টি থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে ভাই পঁচিশ লিটার, দুধ পাচ্ছি বেশি, বাট আমি পঁচিশ লিটারের দুধের গ্যারান্টি দেবো।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই,
যে যেখান থেকে আসুক ভাই, আপনার খামারে এসে দু চার দিন থেকে যাচাই বাছাই করে গরুগুলো হাঁটা হুটো দেখবে, নিতে পারবে আপনার কাছ থেকে।
অবশ্যই ভাই। আসলে গাভীগুলা কিনতে হলে সকালে দহন করতে হবে, বিকালে দহন করতে হবে ভাই।
হুম,
তারপরের দিন আবার পরের দিন সকালে দহন করার পরে গাভীগুলা নিতে হবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন ভাই, পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই দেখান।
সিরিয়াল নাম্বার দুই, ঈশান ভাই আরো একটা গরু নিয়ে আসছেন কালো রঙের ভাই, বাচ্চা সহ গাভী ভাই। এটা উলান পালান তো মোটরের পাইপের মতো ব্যানগুলো দেখতে পাচ্ছি আমরা,
জি জি ভাই, এটা একটা বিগ বডি বিগ উলানের গাভী ভাই।
বিগ বডি এবং বিগ উলান।
জি জি ভাই, এটা ভাই একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভী।
আচ্ছা, কি জাতের এই গাভীটা? Indian jersey.
জি জি, দাঁত বয়স ভাই দাঁতে কেবল চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়সটা কেমন গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি ভাই, জি জি ভাই, একদম সুস্থ সবল গাভী।
গাভীটা সুস্থ সবল কেমন ভাই? একদম সুস্থ সবল, যাতে মানে খামারে এসে নিতে পারবে তো?
জি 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 ভাই, খামারে আসবে। আমি তো ফার্স্টে থেকেই বলি, আমার গাভীগুলা কিনতে হলে খামারে আসতে হবে ভাই।
খামারে এসে নিতে হবে।
জি জি ভাই, খামারে এসে বডি টেক্সচার দেখে উলান পালান দেখে গাভীগুলা নিতে হবে। আর যথাক্রমে গাভীটার আগে ভ্যান পাইপটা দেখান ভাই।
আচ্ছা, সাথে ভাই দুই সাইডে একটু ঘুরায় ফিরে দেখায় দেন ভাই,
জি জি ভাই, দুই সাইডে দেখান যে মানে মোটরের পাইপ ভাই, একটা মোটরের পাইপ যেরকম ওই রকম ভাই ভ্যান পাইপ।
ওইরকম ভ্যান পাইপ।
জি
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
ভাই, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি, বকনাটাও মারদাতি পাইছে ভাই।
বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে বিশ দিন।
বিশ দিন।
জি ভাই, এটারও পঁচিশ লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
বিশ দিনে দুধ কেমন পাচ্ছেন এখন? পঁচিশটাই গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ?
জি, দুধ পাচ্ছে বেশি ভাই, কিন্তু দু এক লিটার কমই বলবো।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে তো?
জি জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
যে যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই।
দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম চাওয়া তিন লক্ষ দশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ দশ হাজার।
জি
ভাই দুইটা গাভি তো বিগ বিগ গাভি, বিগ বিগ দাম চাচ্ছেন ভাই, একটু কমাই দেন এই গোটাতে ভাই।
ভাই, কমানো বলতে আচ্ছা যান সমান করে দিবি, তিন লাখ টাকা দাম চাওয়া।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন, কথা বলতে পারবে।
জি জি ভাই, হালকা সীমিত কথা বলতে পারবে।
সেটা দর্শকরা যেরকম ভাবে বলে সেরকম ভাবে বলবে। আর আপনার দাম চাচ্ছেন তিন লক্ষ টাকা, দর্শকদের দর্শকরা ক্রেতা দর্শকের মতো দর্শকের দাম বলবে ভাই।
জি জি ভাই, তিন লক্ষ টাকা। জি জি ভাই, এখন তারপরেও আহা মরে যে দাম দর করার ভাই এরকম কোনো সুযোগ নাই।
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে আচ্ছা, যত গ্রামগঞ্জের গাভি জাত মানে ভালো হবে।
জি জি ভাই, অবশ্যই।
আচ্ছা,
আর এগুলো এই গাভীগুলার দেখা যাচ্ছে রোগবালাও কম ভাই, যেহেতু গ্রামগঞ্জের গাভী, এই গাভীগুলা আপনার খামারে ঢুকাইলে কোনোদিন লসের কোনো ভাব পাবে না, যে গাভীর কোনো অসুস্থতা বা খাচ্ছে না এরকম কোনো এ নাই।
জি ভাই, হ্যাঁ আচ্ছা, তাহলে ভাইটা সাইড করে দেন, পরবর্তী করে দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই দেখান।
ভাই সিরিয়ালের তিন নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের বিগ বডির গাভী। ভাই এটা কি জাতের?
ভাই, এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই।
গাভীটা দাঁত বয়সটা কেমন ভাই?
ভাই দাঁতে কেবল চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটাও।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি ভাই, ভাই একদম সুস্থ সবল গাভী।
মাশাআল্লাহ, সুস্থ সবল কেমন গাভীটা ভাই? একদম সুস্থ সবল, যে আসুক দেখে শুনে গরুটা সংগ্রহ করতে পারবে তো?
জি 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 ভাই, কে যে কোনো দর্শক আসে আমার বাসায় এসে দুই দিন দুধ দহন করে গাভীটা সুস্থ সবল আছে কিনা, গাভীটার বাটগুলা ঠিক আছে কিনা, এগুলা দেখে শুনে ক্রয় করতে পারবে।
হ্যাঁ ক্রয় করতে পারবে মাশাআল্লাহ।
জি
সাথে কি বাচ্চা এটা?
ভাই, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এক কথায় ভবিষ্যৎ ভাই।
জি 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 ভাই, ভবিষ্যৎ। আর দেখান যথাক্রমে বাচ্চাটা কত পার্সেন্টেজের বাচ্চা।
আচ্ছা, খুব পার্সেন্টের বাচ্চা না মাশাআল্লাহ।
জি জি
বাচ্চাটা বয়স কতদিন ভাই?
ভাই, বাচ্চাটার বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
জি ভাই, দুধ পাচ্ছে এটা থেকে একুশ বাইশ লিটার ভাই, আর দুধ আশা করে বাড়বে, আমি বিশ লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
দুধ কেমন পাচ্ছেন তেরো দিনে? দর্শকদের বিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি জি ভাই।
দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাওয়া একদম সীমিত, মানে এই গাভীগুলো মধ্যবিত্ত ঘরের লোকও নিতে পারবে, আবার দেখা যাচ্ছে গরিব ঘরের লোকও নিতে পারবে ভাই।
হুম, বলে দেন।
এটার দাম চাওয়া ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তার সাথে আবার দাম দর করার সুযোগ আছে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম দর করতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, সাথে সুন্দর বাচ্চা আছে, দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে ভাই বিশ লিটার।
বিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দাম দর করে নিতে পারবে, সাথে সুন্দর বকনা বাচ্চা।
জি জি ভাই। জি জি ভাই, বকনা বাচ্চাটা আগে দেখান যে এডিএল বীজের একটা বাচ্চা ভাই, এই বাচ্চাটা ওর মার থেকেও ভালো পার্সেন্টেজ পাবে ভাই।
জি মাশাআল্লাহ, যেই আসুক খামারে এসে দেখে শুনে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা ঈশান ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই দেখ,
সিরিয়াল নাম্বার চার, ঈশান ভাই আরো একটা গাভী নিয়ে আসেন ভাই, হাতি না গাভী নিয়ে আসেন এটা ভাই?
এটা ভাই এটা সুরসারা হাতি।
সুরসার হাতি ভাই, হাতির সাথে গাভী তুলনা দেওয়া যায় ভাই?
জি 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 ভাই, এটা হাতের মতোই দেখান।
জি, অনেক অনেক সাংবাদিক আছে ভাই বলবে একদম হাতি ভাই, হাতির সাথে গাভী কোনো তুলনা দেওয়া যাবে না। এক কথা এটা ডবল বডি একটা গাভী বলবো আমরা।
না ভাই। জি জি ভাই, এটা ডবল বোর্ডের মাজাটা দেখান, মাজার উপর যদি কলসি রাখি দেওয়া যায় ভাই, দুই কিলো হাঁটি চলে যাবে, কলসি পড়বে না।
আচ্ছা, এরকম মাথা মাজা।
জি জি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
ভাই দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি।
উলান পালান তো ভালোই নাপছে ভাই,
উলান পালান ভাই এখনো সময় আছে, আরো নামবে ভাই।
এখনো সময় আছে আরো নামবে।
জি
চারটা বাটি তো ভাই চার জায়গায় ছাড়ানো আছে গাভীটার।
ভাই, চারটা বাট চার জায়গা ছড়ানো আর পেন্সিল বাটের গাভি ভাই।
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল গাভীটার?
ভাই প্রথম রাউন্ডে দুধ ছিল চব্বিশ পঁচিশ, এবার দুধ থাকবে আশা করা যায় আঠাশ উনত্রিশ লিটার।
চব্বিশ পঁচিশ ছিল।
জি
এবার দ্বিতীয় রাউন্ড আঠাশ থেকে উনত্রিশটা আশা করা যাচ্ছে।
জি জি ভাই, এরা ভাই সেকেন্ড টাইম বাচ্চা দেবে, সময় আছে মোটামুটি পনেরো ষোলো দিন।
কত নাম্বার বাচ্চা এবার? সময় কতদিন আছে এটার? পনেরো ষোলো দিন।
জি
এখন দর্শকরা নিয়ে যাবে নির্ভয়ে, কোনো কি রিস্ক আছে ভাই?
না ভাই, যে সারা বাংলাদেশ যেখানে সেখানে চলে যাবে, কোনো রিস্ক নাই।
নির্ভয়ে আপনার কাছে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হাই কোয়ালিটির একটা গাভী, যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, আসলে দর্শকরা প্রেগনেন্ট গরু কিনতে ভয় পায়। আসলে এই গাভীটা যদি কেউ নেয়, যদি ভয় পায় যে জ্বর আর কোনো সমস্যা হবে বা বানে কোনো সমস্যা হবে, তাহলে ভাই এটার গ্যারান্টি আমি দেবো।
জি
যদি এরকম কোনো সমস্যা হয় গাভীটা তার বাসায় নিয়ে যাবে, তাই যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে আমার বাসায় এসে গাভীটা আমার এই খোলার উপর সাইডে দিয়ে টেকালে চলে যাবে।
জি আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাবো না ভাই।
দাম চান ভাই, ভাই দাম চান না চাইলে কিন্তু দর্শকরা অনেকে অনেক কথা বলে যে ভাই দাম চান না কেন?
না না ভাই, এই গাভীটা আসলে ভাই এটা হচ্ছে বিগ বোর্ডের একটা গাভী, একটা দেখেন যে একটা সুরসার হাতি, আপনি এসে বললেন ভাই এটা সুরসার হাতি বিশাল বডির একটা গরু, এই বডির দাম চাইলে আবার দর্শক অনেক মন্তব্য করবে।
আচ্ছা আচ্ছা যাই। আচ্ছা, তো দাম চাচ্ছেন না, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, আমার আসলে সরজমিনে আসবে, এসে সাক্ষাতে দাম দর করে গাভীটা নিয়ে যাবে।
সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই দেখ।
সিরিয়াল নাম্বার পাঁচ, সর্বশেষ ঈশান ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই। আজকের সপ্তাহে এই সপ্তাহে বিগ বিগ গাভী পাঁচটা গাভী নিয়ে আসছেন ভাই।
জি জি ভাই, আজকে পাঁচটা গাভী সব রেডি ছিল, এই জন্য পাঁচটা গাভী আজকে ভিডিও দিছে। খামারে আরো গাভী আছে, এগুলা সামনের সপ্তাহে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এত কম বয়সে ভাই অনেক দূরে এগিয়ে গেছেন দেখতে পাচ্ছি, অনেক গাভী সংগ্রহ করছেন, ভালো ভালো গাভী নিয়ে আসছেন।
জি জি ভাই, আসলে এগুলা দর্শকের ভালোবাসা ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে মানুষের ভালো জিনিস দিলে মানুষ এমনি আসবে ভাই।
জি রাইট কথা বলছেন। যে যেই আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে,
জি জি ভাই, সবাই আসুক। আমার কথা যে গাভী গরুকে যে কিনবে সে সরজমিনে আসবে ভাই, যাতে প্রতারণাটার কোনো সামনা থাকে
আইসে দেখে শুনে নেও। আচ্ছা, এগুলোটা দাঁতে কয়টা আছে ভাই?
ভাই। এই গরুটা দাঁতে চারটা,
দাঁতে চারটা। এটা প্রেগনেন্ট ভাই,
এটাও প্রেগনেন্ট, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, এটার ভাই আর মোটামুটি দশ বারো দিন সময় আছে।
প্রেগনেন্ট কত মাসের এটা? দশ বারো দিন।
জি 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 ভাই, এটা ডাবল বডির গাভী।
গাভীটা তো ভাই ভালো দেখতে পাচ্ছি আমরা। জি ভাই, ডাবল বডি গাভী।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাওয়া দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া ভাই, এর মধ্যে আবার দাম দর করে নিতে পারবে।
দুই লক্ষ নব্বই। বা এই গরুটা দুই লক্ষ নব্বই দাম চাচ্ছেন, কথা বলতে পারবে?
জি জি ভাই, আসলে গাভীগুলা দর্শক দেখান যে কি কি গাভী কিরকম রেট চাইলাম।
হুম
সব থেকে বড় কথা হচ্ছে এখন গাভীর বাজারটা একটু নরম, ঠিক আছে, যে একটু কম, এর জন্য এরকম গাভীগুলা এরকম রেটে দিতে পারবো ভাই।
জি, কম যাচ্ছে। আচ্ছা আচ্ছা
আবার দেখা যাচ্ছে কিছুদিন পর যদি গাভী কিনতে যায়, প্রত্যেকটা গাভী থেকে বিশ তিরিশ হাজার টাকা করে বেশি দিয়ে কেনার লাগবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরু থেকে মানে বিশ ত্রিশ হাজার টাকা বেশি করে দিতে হবে।
জি
আচ্ছা, এখন নিলে দর্শকরা যেই যেখান থেকে আসুক যাচাই করে আপনার কাছ থেকে নিতে পারবে,
জি জি ভাই, আসলে এখন যে গাভী কিনবে সরজমিনে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভীগুলা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
সব থেকে ভালো হবে।
জি জি ভাই।
আচ্ছা ঈশান ভাই, আজকে কি এই পাঁচটা পর্যন্ত কি দেখাবেন না আরো গাভী আছে আপনার কাছে?
না ভাই, আজকে গাভী আরো আছে, বাট এই পাঁচটায় আজকে দেখাবো।
পাঁচটাই দেখাবেন।
জি
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
ভাই, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আচ্ছা ঠিকানা। আচ্ছা, মোবাইল নাম্বার ভাই,
Mobile number zero one nine five four triple seven eight nine one.
Imo WhatsApp সব আছে।
জি জি ভাই, হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ঈশান ভাই, সময় দিলেন। দর্শক ভাইদের ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।